বর্দা হলে যে দাদাগিরি করবে তা আমরা জানি, কিন্তু এটা জানি যে সেই দাদা আমার বিপদে আপদে আমাকে বাঁচাবে। কিন্তু এ কেমন দাদা বলুন দেখি, যে দাদা পাশের বাড়ির মাস্তানের জন্য নিজের ভাইকেই চোখ রাঙাবে। দেখুন, এই ট্রাম্প দাদা ধমক খেতে খেতে এই কথাগুলোই নিশ্চয় মনে হচ্ছিল ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। কিন্তু কেন ট্রাম্প দাদার এত রুদ্রমূর্তি কেন? তিনি নাকি আমেরিকাকে মহান বানাতে বদ্ধপরিকর, তাই তিনি আর দান খয়রাতিতে বিশ্বাস করেন না। বন্ধু হও বা শত্রু, তিনি বোঝেন ফেলো কড়ি মাখো তেল। আর তা তো হলো, কিন্তু তাও তো হলো না। তিনি এটাও ভাবেন যে আজ প্রেসিডেন্ট আছেন, কাল তিনি থাকবেন না, কাজেই সময় থাকতে থাকতে সমস্ত গুছিয়ে নিতে হবে। এই শশাগরা বিশ্বে তার নিজস্ব সাম্রাজ্য টিকিয়ে রাখতে হবে বরাবরের জন্য। আর তার জন্য কি কি করতে হবে? তার জন্য তিনি যা যা করা তাই করবেন, এবং তার জন্যই তো হাতে হাতে ফল মিলেছে তার। দেখুন, রাশিয়ার হয়ে গলা ফাটিয়ে সর্বসমক্ষে জেলেন্সকিকে চোখ রাঙানোয় কে সবচেয়ে খুশি? বেজায় খুশি হচ্ছে রাশিয়া। রাশিয়ার মহাপ্রভুরা ধন্যি ধন্যি করছে, এবং তার জন্য এই রণদেহী চেহারা তিনি বজায় রাখছেন। তা দেখে রাশিয়ার বড় কর্তারা তার বাণিজ্যিক সাম্রাজ্য বিস্তারের জন্য লাল কার্পেট বিছিয়ে ফেলার প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছেন। দেখুন, সম্প্রতি ব্রিটিশ ট্যাবলয়েড দেখাচ্ছে আপনাদের, মিরর একটা খবর ফাঁস করেছে। তাতে এক রোমাঞ্চকর কাহিনী লেখা হয়েছে। তারা বলছে যে আবাসন বাণিজ্য বিস্তারের জন্য রাশিয়া আমেরিকার প্রেসিডেন্সের পরিকল্পনা মাফিক সুবিশাল ট্রাম নগরী পরিকল্পনার প্রাথমিকভাবে সায় দেওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছে। অপেক্ষা করুন, বলছি সেই গল্প। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official. যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট লিখুন, আর ওই নোটিফিকেশন আইকনটা একটু অন করে দিন। আমি আগে একটা এপিসোডে বলেছিলাম যে ট্রাম্প কি চাইছেন, সেই কথা তার কথা শুনে বোঝা যাচ্ছে তিনি চাইছেন বিশ্ব পরিচালনা এবার থেকে করবে বিগ ব্রাদার্সরা। বিগ ব্রাদার্স মানে কে? একদিকে আমেরিকা, অন্যদিকে রাশিয়া এবং চীন। তাতে কার লাভ? কেন লাভ ট্রাম্পের? কারণ ট্রাম্প ব্যবসা বোঝেন, ব্যবসা করেন। তিনি জেলেন্সকিকে চোখ রাঙিয়ে বলে দিলেন যুদ্ধ বন্ধ করতে হবে, অনেক হয়েছে। আপনারা অনেকেই এই ভিডিও দেখেছেন, এই খবর পড়েছেন।
Wait a minute.
I answer?
No, no. You've done a lot of talking.
Can I answer?
Your country is in big trouble.
I know.
You're not winning.
I know.
You're not winning this.
I we we, we are staying, Mister President.
You have a damn good chance of coming out okay because of us.
এই ভিডিও দেখে ইউরোপ মোটেই খুশি হয়নি, কারণ জেলেন্সকি ইংল্যান্ডে পৌঁছতেই প্রধানমন্ত্রী তাকে জড়িয়ে ধরেছেন, কার্যত জানিয়ে দিয়েছেন তারা ইউক্রেনের পাশে আছেন। জার্মানি একই কথা বলেছে, কিন্তু রাশিয়া রাশিয়া তো খুব খুশি। এবং সঙ্গে সঙ্গে এই যে পত্রিকার কথা বলছি, সেখানে শুনুন কি লিখছে, রাশিয়ার যুদ্ধবাজ এমপি ভ্লাদিমির কোসেলেভ একটা ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন মস্কোয় ট্রাম্প নগরী গড়বার জায়গা দিয়ে দেওয়া হবে, আর তা বাস্তবায়িত হলে ট্রাম্পের স্বপ্ন পূরণ হবে। সেটা কি হবে জানেন? জায়ান্ট স্কাই স্ক্রেপার কমপ্লেক্স। সেখানে ট্রাম্প টাওয়ারের পাশে তৈরি হবে একাধিক টাওয়ার। তাদের কারোর নাম হবে কানাডা, কারোর নাম হবে মেক্সিকো, কারোর নাম হবে প্যানামা, কারোর নাম হবে গ্রিনল্যান্ড। বুঝতেই পারছেন সকলে কেন? এই সমস্ত দেশ তো বলছেন, আমি ট্রাম্প বলছেন নিজেই নিয়ে নেবেন, নিজের কবজাতে। কিভাবে কবজাতে? তিনি কিন্তু সরকারিভাবে বলছেন না, তিনি বলছেন বাণিজ্য। আর কার বাণিজ্য? সেখানে কি তিনি থাকবেন না? থাকবেন। আর কোসেলভ, কোসেলেভের কথা বলি। কোসেলেভ কে? তিনি হচ্ছেন রাশিয়ার পার্লামেন্ট কমিটি অন কনস্ট্রাকশনের ডেপুটি চেয়ারম্যান, মানে বুঝতে পারছেন বিশাল লোক। তিনি কি বলেছেন শুনুন, এই ট্রাম্পকে যদি এটা দেওয়া হয় এবং ট্রাম্প যদি সেখানে সত্যি এই ট্রাম্প নগরী গড়ে তুলতে পারেন ট্রাম্প টাওয়ার হিসেবে, তাহলে বিরাট ব্যাপার হবে। তিনি কি বলছেন তাই নিয়ে যে Russia is a country where all dreams came true, even if they are the dreams of the American president. বুঝুন কাণ্ড। তিনি বলছেন রাশিয়া এমন একটা দেশ যেখানে সকলের স্বপ্ন পূরণ হয়, এমনকি আমেরিকার প্রেসিডেন্টের। আমি ভাবছি তাই এই ভারতের এই কমিউনিস্ট পার্টির কর্তারা রাশিয়ার এই মার্কিন প্রীতি দেখে এখন কি বলবেন কে জানে। যাই হোক, সে কথা বাদ দিচ্ছি, সেটা আজকের কথা নয়, আজকে মূল কথায় ফেরা যাক। এই ট্রাম্প নগরী পরিকল্পনা কিন্তু আজকে নতুন নয়, এর আগের বার প্রেসিডেন্ট হওয়ার আগে থেকে চলছে এই পরিকল্পনা। তবে সেই দু হাজার তেরো সালে যখন রাশিয়াতে মিস ইউনিভার্স প্রতিযোগিতা হয়েছিল, তারপর থেকে এই ট্রাম্প নগরীর কথা ভাবনা চিন্তা চলছে। তখন কি হয়েছিল? তখন হয়েছিল ওই সুন্দরী প্রতিযোগিতা, বিউটি প্যাজেন্ট। বিউটি প্যাজেন্টে ছিয়াশি জন সুন্দরী মহিলা র্যাম্পে হাঁটলেন। আরে মশাই, ট্রাম্প ছিলেন সেই উদ্যোগের সহকারী শরিক, মানে অন্যতম মালিক, ওনার, জয়েন্ট ওনার টাইপের। তিনি বেশি অবশ্য পাননি, তিন মিলিয়ন ডলার পকেটে গুজে ফিরেছিলেন। আর কোটিপতি অ্যারস অ্যাগারভ ছিলেন মূল উদ্যোক্তা। ট্রাম্প বহু খুশি হয়েছিলেন। ট্রাম্প লিখেছিলেন, টুইট করেছিলেন, I had a great weekend with you and your family.
এই বন্ডিংটা আগেলভের সঙ্গে খুব ভালো হচ্ছিল। তো কিন্তু তারপরে কি হলো, তখনই ভাবনা চিন্তা হচ্ছিল যে কি কি করা যায় এই আবাসন ব্যবসা নিয়ে। হ্যাঁ, কিন্তু কিন্তু সেটা ম্যাচিওর করেনি, তখন ম্যাচিওর করেনি। তবে একটা হিসেব হয়েছিল, এমন একটা হিসেব যে অন্তত সতেরো বিলিয়ন ডলার লাভ হবে ট্রাম্পের। কারণ ট্রাম্প কিন্তু নিজে করেন না ব্যবসা, তিনি ব্র্যান্ডিং করেন, ব্যবস্থা করে দেন, লোকজন জোগাড় করেন, পাঠিয়ে দেন, সবকিছু করে দেন, সারা পৃথিবীতে বিক্রি বাট্টার ব্যবস্থা করেন, অনেক কিছু করেন নাকি এ সমস্ত আছে, অত সব আমি জানি না। আমি যেহেতু বলতে পারি যে ট্রাম্পেরই এই করার কথা ছিল, মানে এই রাশিয়ার সঙ্গে, মানে রাশিয়ার ওই কোটিপতির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপনের কথা ছিল। কিন্তু তখন বাদসাধ্যকে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ। তবে ট্রাম্প ছাড়বার পাত্র নন। অন্তত এই ব্রিটিশ সংবাদপত্রে যা লেখা হয়েছে তা থেকে সেটাই মালুম হচ্ছে। তিনি ফের একটা ইচ্ছাপত্র সই করলেন দু হাজার পনেরো সালের আঠারোই অক্টোবর। তখন সেখানে লেখা হলো রাশিয়ায় হবে ট্রাম্প টাওয়ার, যা হবে ইউরোপের দীর্ঘতম অট্টালিকা। ইউরোপে আড়াইশো খানা লাক্সারি অ্যাপার্টমেন্ট হবে, আর সেখানে নাকি থাকবে খোদ পুতিনের জন্য একটা বিলাসবহুল পেন্ট হাউস ভেট। তবে শুনুন, অত সোজা নয়। রাশিয়ার যারা অলিগার্ক, মানে যারা সব জিনিস জানেন, টাকা পয়সা আছে যারা, যারাই মূলত দেশটাকে চালাচ্ছেন বলা যায়, যে ধনকুবেররা, তারা মোটেও মনে করেন না যে পেন্ট হাউস দিয়ে, একটা পেন্ট হাউস দিয়ে পুতিনকে কেনা যাবে। আর তাছাড়া সেই সময় আমেরিকার নিজস্ব সমস্যা ছিল যে, আইন ছিল যে ঘুষ দেওয়া নিয়ে, ফরেন করাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্ট, বিদেশিদের ঘুষ দিতে পারবে না মার্কিন সংস্থা। এবারে ট্রাম্প অনেক বেশি সতর্ক, আর কারুর পরোয়া করছে না তিনি। তিনি কলা রুচিয়ে বলছেন তিনি আবার যা করার তাই করবেন। কার জন্য করবেন? আমেরিকার জন্য করবেন। আর তাই শুনে উদ্বাহু হয়ে ভোট দিয়েছেন আমেরিকানরা। ব্যাস, তিনি এসেই প্রথমেই বলেছেন ঘুষের আইন বাতিল হয়ে গেল, ওসব ঘুষের আইন ফাইন চলবে না। কাজেই এখন আর কোনো ঘুষ দেওয়া নিয়ে অপরাধ বলে কেউ অভিযোগ আনতে পারবে না। ভেবে দেখুন, এতে আমাদের ভারতীয়দেরও লাভ, কারণ আদানি তো এই আইনেই ফেঁসেছিলেন। যাই হোক, এটা আমি আদানির কথাও আসছি না, আদানি ফেঁসেছিলেন, আদানি ছাড়া পেয়ে যাবেন কিনা, ট্রাম্প অন্তত ছাড়া পাবেন যাতে সেই ব্যবস্থা করছেন। ট্রাম্পের ব্যবসাও তো ফেঁসে যাচ্ছিল এটাই এই আইনে। এবারে ঘুষ দিয়ে কাজ আদায় করা কোনো ব্যাপারই না, আগুন ফুলে কলা গাছ হোক, আহা। ট্রাম্প এই আইন ঝাড়ু মেরে বিদায় করতে পারলে রাশিয়া বা কাজাখস্তান বা যেখানে হোক ট্রাম্পের পুষ্পক রথ হু হু করে চলবে, মানে উড়বে আর কি।
এই রাশিয়ার সঙ্গে এই যে মিষ্টি মিষ্টি সম্পর্কের জন্য দায়ী কে জানেন? তিনি হচ্ছেন ফেলিক্স সেটার। কে ফেলিক্স সেটার? আরে মশাই, দু দুবার জেল খাটায় ভদ্রলোক, অত্যন্ত করিতকর্মা। হ্যাঁ, গ্লাস দিয়ে মানুষকে খুন করতে গিয়েছিলেন, মুখের উপর মেরেছিলেন, জেলও হয়েছিল। কিন্তু সেই লোকটা লোকে, সারা দেশে বিভিন্ন লোকের হাঁড়ির খবর রাখে। এমন শোনা যাচ্ছে যে কি তিনি নাকি এই ওসামা বিন লাদেনেরও খবর রাখতেন, শোনা যাচ্ছে। তিনি বহু ঘাট ঘুরে এবার জুড়ে গিয়েছিলেন ট্রাম্পের সহায়তায়, আর তার দৌলতে ট্রাম্প এবং রাশিয়ার এই যে হ্যাঙ্গারতন্ত্র চালিয়ে উঠেছে। ট্রাম্প টাওয়ার হয়ে গেলে ট্রাম্পকে আর পায় কে? ইউরোপের সঙ্গে এশিয়াতেও ঘাঁটি গাড়বেন তিনি। তাই পুতিনকে খুশি করতে তার এত চেষ্টা। আর পুতিনকে দেখুন, সরাসরি বলছেন নিন্দুকরা নাকি আমেরিকা রাশিয়ার ভালোবাসার সম্পর্ক নষ্ট করতে চায়। আহা, কত দুঃখ।
I understand that not everybody is pleased with the resumption of Russian-American contacts.
По-прежнему настроены на сохранение нестабильности. Эти силы будут пытаться сорвать и скомпрометировать начавшийся диалог.
Some of the forces are interested in,
Мы с вами видим. Нам нужно это учитывать и использовать все дипломатии и специальных
in, in keeping hostilities, and they will try to disrupt the emerging dialogue.
подобных попыток.
We will need to use all the possibilities of diplomacy.
А главное, прежде всего, нам нужно твердо защищать.
কাজে এবার ট্রাম্প ইউক্রেনকে মেরে ইউরোপকে শিক্ষা দিতে চাইছেন আর রাশিয়ার কাছে বন্ধু হতে চাইছেন। ডলার ছাড়া তিনি আর কিছু বোঝেন না। জেলেন্সকির কাছে ট্রাম্পের দাবি পাঁচশো বিলিয়ন ডলার দিতে হবে, কারণ যে যে পরিমাণ ক্ষতি হয়েছে আমেরিকার, কারণ যুদ্ধাস্ত্র পাঠিয়েছে, এত টাকা পাঠিয়েছে, লাভ কি? অতএব পাঁচশো বিলিয়ন দাও। ইউক্রেনকে কবজা করতে পারলে সম্পদের খনি আমেরিকার হাতে আসবে, আর সেই খনি হাতে এলে পরবর্তীকালে ট্রাম্পের ব্যবসা কোথায় যাবে সেটাই ভাবুন। সেটা কি বিরাট জায়গায় উঠে যাবে না? হ্যাঁ, সেটা একটা প্রশ্ন। যাই হোক, আপাতত ট্রাম্প একটা পুরনো ধাঁধার উত্তর দিয়ে ফেলেছে। আমাদের ছোটবেলায় একটা ধাঁধা ছিল জানেন, ধাঁধার মধ্যেই উত্তর ছিল। বলা হতো এই দুনিয়াটা কার বস? ট্রাম্প জানিয়ে দিলেন এই দুনিয়া টাকার বস, টাকা দিয়ে সব কেনা যায়। ট্রাম্প তাই কিনবেন। ট্রাম্পের স্বপ্ন পূরণ হয় কিনা আমরা দেখি, আর রাশিয়ার স্বপ্ন পূরণ হয় কিনা দেখি, যে আমেরিকা এবং রাশিয়া একযোগে হাততালি দিয়ে উঠে সারা বিশ্বকে বলে দেখো আমরা এক হয়ে গিয়েছি। এদিকে চীন কি করবে আমরা জানি না, তবে এটা ঠিক যে চীনের সঙ্গে যদি বাণিজ্যিক সম্পর্ক ট্রাম্প করে ফেলেন তাহলেও কিচ্ছু আশ্চর্য হওয়ার মতন বিষয় হবে না। সকলে ভালো থাকবেন। আর যেটা বললাম খানিক আগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন আর কমেন্ট করবেন, আর হ্যাঁ অবশ্যই নোটিফিকেশন আইকনটা অন করে দেবেন। নমস্কার।